নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, তো এসআইআর টিমের পক্ষ থেকে কিন্তু প্রত্যেকেই কিন্তু এইরকম একটা ফর্ম পেয়েছে। এই ফর্মটা আপনারা অনেকেই হয়তো পাননি, তো যিনারা পেয়েছেন আপনারা কিভাবে ফিল আপ করবেন তা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু ফর্মটা ফিল আপের অসুবিধা হতে পারে। ভিডিওটি যদি আপনার একটুখানি উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং দুই হাজার দুই সালের যে ভোটার লিস্ট ওটা যদি আপনি এখনও বের করতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো আপনি আপনার মোবাইল দিয়ে লিস্টটা কীভাবে বের করবেন তা নিয়ে কিন্তু একটা সম্পূর্ণ ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ফর্মে দেখুন প্রথমে রয়েছে ভারতীয় নির্বাচন কমিশন গণনার form, name and contact number of B L O, অর্থাৎ এখানে বিএলও নাম্বার একটা দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নম্বর। যদি কোনো সমস্যা হয় ফর্ম নিয়ে বা কিছু জানতে যদি চান তো আপনারা ওই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তো ফর্মের সব থেকে ওপরে যেটা রয়েছে দেখুন নির্বাচকের নাম, অর্থাৎ আপনার নামটা থাকবে, তারপরে এপিক অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের নম্বরটা থাকবে, ঠিকানা থাকবে, তারপরে অংশ নিয়ে কিছু বলা রয়েছে, তারপরে একটা বারকোড অর্থাৎ কিউআর কোড রয়েছে, তারপরে আপনার ছবি রয়েছে, তারপরে যেটা রয়েছে দেখুন সাম্প্রতিক ফটো সাটুন, অর্থাৎ আপনাকে আপনার একটা ফটো এখানে দিতে হবে। আপনি যদি পুরুষ হন তাহলে আপনি নর্মাল ফটো যেরকম দেন সেই রকম দেবেন, আপনি যদি মহিলা হন তাহলে আপনি ঘোমটা থাকবে না এইরকম কোনো ফটো তুলে সেটা এখানে বসাবেন। তো আপনি জাস্ট এই ডিটেলসগুলো দেখে নেবেন, তারপরে নিচে ফর্মটা ফিল আপের জন্য আস। তো ফর্মে যেটা প্রথমেই রয়েছে দেখুন জন্ম তারিখ, অর্থাৎ আপনি আপনার এখানে জন্ম তারিখটা বসিয়ে দেবেন। তারিখ, মাস, বছর এই তিনটিই কিন্তু মেনশন করবেন। যদি আপনার ভোটার আইডি কার্ডে এই তিনটি থাকে অবশ্যই এখানে মেনশন করবেন, অন্যথায় না। তারপরে নেক্সট দেখুন আধার নম্বর ঐচ্ছিক, অর্থাৎ আপনার আধার নম্বরটা এখানে ঐচ্ছিক লেখা রয়েছে, তো আপনি এখানে আধার নম্বরটা বসিয়ে দেবেন মাস। তারপরে রয়েছে মোবাইল নম্বর, এখানে আপনার মোবাইল নম্বরটা বসিয়ে দেবেন। যেই মোবাইল নম্বরটা বর্তমানে অ্যাক্টিভ রয়েছে অর্থাৎ সিমটা চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটাই এখানে বসাবেন। পিতা অথবা অভিভাবকের নাম, অর্থাৎ আপনি আপনার পিতা বা যিনি অভিভাবক থাকবেন ওনার নাম বসিয়ে দেবেন। আপনার যদি পিতা থাকে তাহলে ওখানে পিতার নামটা বসাবেন, অথবা অভিভাবককে যদি আপনার অন্য কেউ থাকে অর্থাৎ আপনার অভিভাবক যদি স্বামী হয়ে থাকে তাহলে ওখানে স্বামীর নামটা বসাবেন এবং ব্র্যাকেটে লিখবেন স্বামী বলে। তারপরে দেখুন পিতা বা অভিভাবকের এপিক নম্বর, এখানে পিতা বা অভিভাবক যিনার নামটা আপনি উপরে মেনশন করেছেন ওনার নামটাই কিন্তু এই সরি ওনার ভোটার আইডি কার্ডের নম্বরটা কিন্তু এখানে বসাতে হবে। তারপরে দেখুন মায়ের নাম, আপনার মায়ের নামটা লিখে দেবেন। তারপরে মায়ের এপিক নম্বর, অর্থাৎ মায়ের যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে আপনি ওখানে ভোটার আইডি কার্ডের নাম্বারটা দেবেন। তারপরে দেখুন স্বামী স্ত্রী, স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে আপনি অবশ্যই বসাবেন এবং নিচে স্বামী স্ত্রীর এপিক নম্বর, ওখানে ওনার ভোটার আইডি কার্ডের নম্বরটা দেবেন। তারপরে দেখুন ফর্মের একদম নিচে দেখুন সর্বশেষ এসআইআর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া রয়েছে। তো অর্থাৎ দুটো ছক রয়েছে বা দুটো ফর্ম রয়েছে, যেটা বাম দিকে রয়েছে ফর্মে এবং আরেকটা ডান দিকে রয়েছে। তো এই দুটো ফর্মের মধ্যে কিন্তু আপনাকে যে কোনো একটি ফিল আপ করতে হবে এবং আপনার জন্য কোনটা সেটা আমি বলছি। আপনার নাম যদি দুই হাজার দুই সালে ভোটার লিস্টে থাকে তাহলে আপনি বাম দিকের যে ফর্মটা রয়েছে ওটাতে ফিল আপ, অন্যথায় আপনার নাম যদি দুই হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে তাহলে আপনি ডান দিকেরটা ফিল আপ করবেন। অর্থাৎ ডান দিকেরটা ফিল আপ কীভাবে করবেন, যেহেতু আপনার দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই তাহলে কীভাবে ফিল আপ করবেন সেটাও আমি বলছি আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল আমরা ফার্স্টে যেটা রয়েছে সেটা হলো বাম দিকে, বাম দিকে যেটা আপনার দুই হাজার দুই সালের লিস্টটা নেবেন। তো এক্সাম্পল আমি স্ক্রিনে দুই হাজার দুই সালের একটা লিস্ট দেখাচ্ছি, পুরো ডিটেলস আমি দেখাচ্ছি না, ব্লার করে রেখেছি প্রাইভেসির জন্য। তো যেটা দেখুন প্রথমেই রয়েছে দেখুন নির্বাচকের নাম, অর্থাৎ আপনার নাম বসাবেন। তারপরে এপিক নম্বর যদি থাকে আপনার ভোটার কার্ডের নম্বরটা বসাবেন। অর্থাৎ এখানে যদি থাকে কথাটা কেন উল্লেখ করা রয়েছে, দেখুন দুই হাজার দুই সালের যে ভোটের যে লিস্ট রয়েছে এই লিস্টে দেখুন একটা নাম আমি এক্সাম্পল দেখাচ্ছি দুশো নয় অংশ সিরিয়ালে। দেখুন নকুল চন্দ্র বেরা, ওনার পিতার নামটা আমি সব কিছুই আমি ব্লার করে রেখেছি, তবুও আমি যেটা দেখাচ্ছি দেখুন নকুল চন্দ্র বেরা। তো এই যে নকুল চন্দ্র বেরা যে নামটা রয়েছে, তো নির্বাচকের নামটা আপনি কীভাবে দেবেন, এখানে দেখুন নকুল চন্দ্র বেরা বলে মেনশান করা রয়েছে। যদি এখানে শুধুমাত্র নকুল বেরা থাকতো তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এখানে নকুল বেরাই বসাতে হতো। বর্তমানে যাই থাকুক দুই হাজার দুই সালের যেটা রয়েছে সেটাই কিন্তু আপনাকে নির্বাচকের নামের ঘরে কিন্তু বসাতে হবে। আর এপিক নম্বর যেটা দেখুন মেনশান যেটা রয়েছে যদি থাকে, অর্থাৎ এই দুই হাজার দুই লিস্টে দেখুন নকুল চন্দ্র বেরার কিন্তু ভোটার আইডি কার্ড নম্বর কিন্তু রয়েছে, আর কিছু কিছু নামের পাশে কিন্তু ভোটার আইডি কার্ডের নম্বর নেই। তো এখানে যদি আপনার ভোটার আইডি কার্ডের নম্বর থাকে তাহলে বসাবেন, অন্যথায় বসানোর দরকার নেই। তারপর দেখুন আত্মীয়ের নাম, অর্থাৎ এই লিস্টে দেখুন এই নকুল চন্দ্র বেরা এর পিতার নাম রয়েছে, পিতার নামটা আমি দেখাচ্ছি না তবুও রয়েছে। তো আপনি এখানে পিতার নাম বসাবেন, যদি যেটা যার যেরকম নাম থাকবে দুই হাজার দুই সালের লিস্টে সেটা এখানে বসাবেন। তারপরে দেখুন সম্পর্ক, অর্থাৎ ওনার সঙ্গে আপনার সম্পর্ক কী, এখানে পিতা মেনশান করা রয়েছে এই লিস্টে, তাই এখানে আপনি যদি পিতা হয় তাহলে পিতা দেবেন, স্বামী হলে স্বামী দেবেন। তারপরে জেলা, আপনার জেলাটা দেবেন, বিধান রাজ্যের নাম, রাজ্যের নামটা দেবেন, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম দেবেন।
এবারে আসি আমরা ডান দিকের যে ফর্ম যেটা রয়েছে, এই ফর্মটা আপনি কীভাবে ফিল আপ করবেন। আপনার দুই হাজার দুই সালের লিস্টে যদি নাম না থাকে, আপনার কোনো রিলেটিভের যদি নাম থাকে, অর্থাৎ আপনার বাবা, পিতা অথবা আপনার স্বামীর নাম থাকে, তাহলে আপনি, বা যে কোনো অভিভাবকের নাম থাকে, তাহলে আপনি এই ডান দিকের ফর্মটা ফিল আপ করবেন। কীভাবে ফিল আপ করবেন? নাম, এখানে আপনার নামটা দেবেন, এপিক নম্বরটা দেবেন, অর্থাৎ আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে আপনি নাম দেবেন। তারপরে আত্মীয়ের নাম, অর্থাৎ ওই দুই হাজার দুই সালের লিস্টে কোন আত্মীয়ের নাম রয়েছে ওই নামটাই ওখানে মেনশান করবেন, যেভাবে দুই হাজার দুই সালের লিস্টে রয়েছে সেই রকম দেবেন। তারপরে ওনার সঙ্গে আপনার সম্পর্ক কী, ওনার সঙ্গে আপনার সম্পর্ক কী ওইটা আপনি ওখানে মেনশান করবেন। তারপরে জেলা, জেলাটা আপনি দেবেন, রাজ্যের নাম দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম দেবেন। বা এই ফর্মটা এইটুকুই ছিল যেটা কমপ্লিট হয়ে গেছে ফিল আপ। এরপরে দেখুন বিধানসভার ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো লেখা রয়েছে। তো দুই ফর্মের কিন্তু নিচে এই দুটো বেসিক ডিটেলস দিতে হবে। বিধানসভা ক্ষেত্রের নম্বর, এটা আপনার ভোটার আইডি কার্ডে কিন্তু এটা রয়েছে। তারপরে অংশ নম্বর, এটাও কিন্তু এই যে দুই হাজার দুই সালের লিস্ট এটাতে কিন্তু রয়েছে। ক্রমিক নম্বর এটাও রয়েছে। সব কিছুই এই লিস্টে রয়েছে, এগুলো দেখে আপনি বসে দেবেন। যেটা বুঝতে পারবেন না, সবার উপরে যে বিএলও কন্ট্যাক্ট নম্বরটা রয়েছে ওটাতে যোগাযোগ করে জেনে নেবেন, অন্যথায় আপনি কাটাকাটি করবেন না। সেই একইভাবে ডান দিকেরটাও ফিল আপ করে নেবেন দেখে দেখে। তারপরে দেখুন একদম নিচে দেখুন লেখা রয়েছে তিনটা নিয়ম যেখানে লেখা রয়েছে, এগুলো আপনি পড়ে নেবেন। অর্থাৎ পড়ে নেবার পর তারপর দেখুন নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ এবং আত্মীয়ের ধরন উল্লেখ করুন এবং তারিখটা মেনশান। আপনি এখানে আপনার স্বাক্ষর দেবেন। আপনি যদি স্বাক্ষর দিতে না পারেন তাহলে আপনি বাম হাতে বৃদ্ধা আঙুলের ছাপটা দেবেন এবং তারিখটা মেনশান করবেন। অন্যথায় আপনি যদি কোনো আত্মীয়ের নাম দিতে চান তো এখানে আত্মীয় আপনার সিগনেচারটা করবে এবং যদি সিগনেচার না জানে তাহলে বৃদ্ধাঙ্গুলের ছাপ দেবে আর তারিখটা মেনশান করবেন।